আসসালামু আলাইকুম দর্শক, Easy Driving চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মোহাম্মদ আপনাদের সাথে। আমরা এই ভিডিওতে দেখব driving licence পেতে গেলে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হয় সেখানে কোন কোন প্রশ্নগুলো আসে, আমরা এই ভিডিওতে সেগুলোই দেখব। আশা করি ভিডিওটি স্কিপ না করে দেখবেন, একশো পার্সেন্ট কমন পড়বে। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এক নাম্বার হচ্ছে কুলিং ফ্যানের কাজ কি? উত্তর, রেডিয়েটরের পানিকে ঠান্ডা করা। দুই নাম্বার, টেম্পারেচার মিটারে ইঞ্জিনের কি নির্দেশ করে? উত্তর, ইঞ্জিনের কার্যকরী তাপমাত্রা। মোটরযান স্টার্ট না হওয়ার কারণ কি? উত্তর, প্রয়োজনীয় জ্বালানি না থাকলে। চার নাম্বার, ব্রেক মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল লেভেল কম থাকলে কি হতে পারে? উত্তর, ব্রেক ফেল। পাঁচ নাম্বার, ক্লাচের কাজ কি? উত্তর, ইঞ্জিন ও গিয়ার বক্সের সংযোগ বিচ্ছিন্ন করা। ছয় নাম্বার, ইঞ্জিন অতিরিক্ত গরম হওয়ার কারণ কি? উত্তর, কুলিং ফ্যান কাজ না করলে, রেডিয়েটরে পানি ও মোবিল না থাকলে বা কম থাকলে, উপরের সবগুলো। সাত নাম্বার, এয়ার ক্লিনারের কাজ কি? উত্তর, বাতাস পরিষ্কার করা। আট নাম্বার, টায়ার অতিরিক্ত ক্ষয় হয় কেন? উত্তর, উপরের সবগুলো। নয় নাম্বার, মোবিলের কাজ কি? উত্তর, উপরের সবগুলো। নাম্বার দশ, পেট্রোল ইঞ্জিন প্রতি সিলিন্ডারের জন্য স্পার্ক প্লাগ থাকে কয়টি? উত্তর, একটি। সাইলেন্সারের কাজ কি? উত্তর, শব্দকে নিয়ন্ত্রণ করা। নাম্বার বারো, ইঞ্জিনের কুলিং সিস্টেমে কুলিং মিডিয়া হিসাবে সাধারণত কি ব্যবহৃত হয়? উত্তর, পানি। নাম্বার তেরো, গিয়ার স্লিপ করার কারণ কি? উত্তর, উপরের সবগুলো। নাম্বার চোদ্দ, ফুড ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলা হয়? উত্তর, এয়ারলক। নাম্বার পনেরো, স্পার্ক প্লাগ কোথায় থাকে? উত্তর, পেট্রোল ইঞ্জিন সিলিন্ডার হেডে। নাম্বার ষোলো, ফুয়েল ও বাতাস নির্দিষ্ট অনুপাতে মিশ্রিত করে ইঞ্জিনের সরবরাহ করে। উত্তর, কার্বুরেটর। নাম্বার সতেরো, রেডিয়েটরের কাজ কি? উত্তর, পানি ঠান্ডা করা। চালকের দায়িত্ব ও কর্তব্য। নাম্বার এক, অবস্থায় চলন্ত অবস্থায় ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে করণীয় কি? উত্তর, সুবিধামতো স্থানে গাড়ি পার্ক করে ইঞ্জিন ঠান্ডা করে নিতে হবে। নাম্বার দুই, ইঞ্জিনের অয়েলের মেয়াদ শেষ হলে নতুন অয়েল অয়েল প্রবেশ করানোর সাথে আর কি পাল্টাতে হবে? উত্তর, ইঞ্জিন অয়েল ফিল্টার। নাম্বার তিন, ইঞ্জিনের মোবিল কত কিলো চালানোর পর বদলানো উচিত? উত্তর, প্রস্তুতকারক ম্যানুয়াল বা হ্যান্ডবুক মোতাবেক নির্দিষ্ট মাইল বা কিলোমিটার হিসাবে।
নাম্বার চার, মোটরযানে ব্যবহৃত ব্যাটারিতে ইলেকট্রোলাইট এর লেভেল কমে গেলে কি ব্যবহার করতে হবে? উত্তর, ডিস্টিলড ওয়াটার। নাম্বার পাঁচ, হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করতে হয়? উত্তর, নির্ধারিত ফিউজ। নাম্বার ছয়, টায়ার বাস্ট হলে গাড়ি নিয়ন্ত্রণ রাখার জন্য কি করতে হবে? উত্তর, অ্যাক্সেলেটর থেকে পা সরিয়ে নিয়ে গাড়ি থামা পর্যন্ত স্টিয়ারিং ধরে রাখতে হবে। নাম্বার সাত, লুব অয়েল কোথায় দিতে হয়? উত্তর, হেড কভারে। নাম্বার আট, ডিস্টিলড ওয়াটার কোথায় ঢালতে হয়? উত্তর, ব্যাটারিতে। নয় নাম্বার, মোটরযানের গিয়ার পরিবর্তনের সময় অবশ্যই কি করতে হবে? উত্তর, ক্লাচ প্যাডেল চাপ দিতে হবে। রোড কোড ও সাইন রোড। এক নাম্বার, বাধ্যতামূলক না বোধক চিহ্ন থাকে কোথায়? উত্তর, লাল বৃত্তে। দুই নাম্বার, রাস্তায় আলোক সংকেত যেভাবে আসে তা হলো? উত্তর, লাল, সবুজ, হলুদ। নাম্বার তিন, লাল বৃত্ত বিশিষ্ট সড়ক সংকেতের ভিতর পঞ্চাশ কিলোমিটার লেখা থাকলে কি বোঝায়? উত্তর, সর্বোচ্চ গতিসীমা পঞ্চাশ কিলো। নাম্বার চার, রোড সাইনকে কোন তিন বিভাগে ভাগ করা হয়? উত্তর, বাধ্যতামূলক, সতর্কতামূলক ও তথ্যমূলক। নাম্বার পাঁচ, অরক্ষিত লেভেল ক্রসিং এ চালকের দায়িত্ব কী? উত্তর, মোটরযান থামিয়ে ডানে বামে দেখে নিরাপদ মনে হলে অতিক্রম করা। নাম্বার ছয়, রাস্তার মাঝখানে অখণ্ডিত একটি সাদা দাগ থাকলে কি করণীয়? উত্তর, ওভারটেক করা যাবে না। নাম্বার সাত, এই চিহ্নটি দ্বারা কি বোঝায়? উত্তর, সাইকেল চলাচল নিষেধ। নাম্বার আট, ফোর হুইল ড্রাইভ কোথায় প্রয়োগ করতে হয়? উত্তর, পিচ্ছিল বা কর্দমাক্ত রাস্তায়। নাম্বার নয়, লেভেল ক্রসিং ও রেল ক্রসিং কত প্রকার? উত্তর, দুই প্রকার। দশ, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, মোটরযান চলাচল নিষেধ। নাম্বার এগারো, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, ওভারটেকিং নিষেধ। নাম্বার বারো, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, পার্কিং নিষেধ। নাম্বার তেরো, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, থামানো নিষেধ। নাম্বার চোদ্দ, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, পথচারী চলাচল নিষেধ। নাম্বার পনেরো, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, পথচারী পারাপার। ষোলো, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, সড়কে পথচারী। নাম্বার সতেরো, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, সামনে স্কুল। নাম্বার আঠারো, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, প্রবেশ নিষেধ।
নাম্বার উনিশ, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, অসমতল ও ত্রুটিপূর্ণ সড়ক। নাম্বার বিশ, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, সামনে গতিরোধক। নাম্বার একুশ, মহাসড়কে বাসের সর্বোচ্চ গতি কত? উত্তর, আশি কিলোমিটার। নাম্বার বাইশ, গোলচক্করে গাড়ি চালানোর নিয়ম কি? উত্তর, ডান দিক থেকে আগত গাড়িকে প্রাধান্য দিন। নাম্বার তেইশ, নীল রঙের আয়তক্ষেত্র কোন ধরনের সাইন? উত্তর, তথ্যমূলক সাইন। নাম্বার চব্বিশ, ট্রাফিক সিগন্যাল বা সংকেত কত প্রকার? উত্তর, তিন প্রকার। নাম্বার পঁচিশ, সবুজ আয়তক্ষেত্র ট্রাফিক সাইন ফলক কোনটি? উত্তর, সাধারণ তথ্য প্রদান করে। নাম্বার ছাব্বিশ, মোটরযান চালানো অবস্থায় ট্রাফিক সিগন্যালে হলুদ বাতি জ্বললে কী করণীয়? উত্তর, গাড়ি থামার জন্য প্রস্তুতি নিতে হবে। নাম্বার এক, ড্রাইভিং লাইসেন্সের ধরন? উত্তর, পেশাদার ও অপেশাদার। নাম্বার দুই, অপেশাদার driving licence পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? উত্তর, আঠারো বছর। নাম্বার তিন, কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাতে হবে? উত্তর, অন্ধবাঁকে। নাম্বার চার, ঘন কুয়াশার মধ্যে রাস্তায় কি চালাতে হেডলাইট জ্বালাতে হয় কিনা? গাড়ির অবস্থা বোঝানোর জন্য। নাম্বার পাঁচ, বাজার এলাকায় অতিরিক্ত অতিক্রম সময়ে গাড়ির গতিবেগ কত থাকা উচিত? ট্রাফিক সাইনে নির্দেশিত গতিসীমা। নাম্বার ছয়, মোটরযান থামানো ও মোটরযানের কাগজপাতি দেখার অধিকার কে রাখে?
নাম্বার সাত, অঅনুমোদিতভাবে ওভারটেকিং করলে কত টাকা অর্থদণ্ড? উত্তর, অনধিক দশ লক্ষ দশ হাজার টাকা অর্থদণ্ড। নাম্বার আট, পরিবেশ দূষণকারী মোটরযান চালনা করলে কত টাকা অর্থদণ্ড? উত্তর, অনধিক পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড। নাম্বার নয়, নির্ধারিত শব্দ মাত্রার অতিরিক্ত উচ্চমাত্রা কোনরূপ শব্দ সৃষ্টি বা হর্ন বাজালে তা কত টাকা অর্থদণ্ড? উত্তর, অনধিক দশ হাজার টাকা। নাম্বার দশ, অতিরিক্ত ওজন বহন করলে মোটরযান চালানে কত টাকা জরিমানা? উত্তর, অনধিক এক লক্ষ টাকা। নাম্বার এগারো, ওভারলোডিং বা নিয়ন্ত্রণহীনভাবে গাড়ি চালানোর ফলে কত টাকা জরিমানা? তিন লক্ষ টাকা। মোটরযান পার্কিং বা যাত্রী ওঠানামার স্থান ব্যবহার না করলে অনধিক পাঁচ হাজার টাকা জরিমানা। নাম্বার তেরো, পেশাদার driving licence পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? উত্তর, একুশ বছর। নাম্বার চোদ্দ, শুকনো পাকা রাস্তায় পঞ্চাশ কিলো মাইলে বেগে চালালে ব্রেক করলে কত দূর গিয়ে ব্রেক করবে গাড়ি? উত্তর, পঁচিশ মিটার। নাম্বার পনেরো, একজন মোটরযান চালক বিরতিহীনভাবে কত ঘন্টা গাড়ি চালাতে পারে? উত্তর, পাঁচ ঘন্টা। ষোলো, মোটরযান দুর্ঘটনা ঘটলে সর্বপ্রথম দায়িত্ব কি? উত্তর, আহত ব্যক্তিকে চিকিৎসা করা।
নাম্বার সতেরো, সড়কে গাড়ি চালানোর সময় লুকিং গ্লাস কতবার দেখতে হবে? উত্তর ছয় থেকে আটবার। নাম্বার আঠারো, ত্রুটিপূর্ণ বা ঝুঁকিপূর্ণ নিষিদ্ধ ঘোষিত সড়ক ব্যবহার কত টাকা অর্থদণ্ড? উত্তর অনধিক বিশ হাজার টাকা অর্থদণ্ড। নাম্বার উনিশ, রাত্রিকালীন বিপরীত দিক থেকে আগত গাড়ির মুখোমুখি হলে নিজ গাড়ির হেডলাইট কি করতে হবে? উত্তর লাইট ডিম করতে হবে। নাম্বার বিশ, প্রধান রাস্তার রাস্তায় প্রবেশের সতর্কতা হলো? উত্তর ইন্ডিকেটর দিয়ে গাড়ির গতি কমিয়ে প্রধান সড়কে গাড়িকে অর্ধেক অগ্রাধিকার দিতে হবে। নাম্বার একুশ, অপেশাদার ও পেশাদার driving licence পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? উত্তর আঠারো থেকে একুশ বছর। পয়েন্ট কর্তন সিস্টেম। নাম্বার এক, ট্রাফিক সাইন বা সংকেত ব্যবহার না করে মোটরযান চালালে দোষসূচকভাবে কয়টি পয়েন্ট কাটতে হবে? উত্তর একটি। নাম্বার দুই, অতিরিক্ত ওজন বহন করে মোটরসাইকেল চালালে মোটরযান চালকের কত পয়েন্ট কাটতে হবে? উত্তর দুই। নাম্বার তিন, মোটরযানের গতিসীমা না মানলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কাটতে হবে? উত্তর এক। নাম্বার চার, নির্ধারিত শব্দমাত্রার অতিরিক্ত শব্দ ব্যবহার বা হর্ন বাজানো ক্ষেত্রে কত কত পয়েন্ট কাটতে হবে? উত্তর এক। নাম্বার পাঁচ, পরিবেশ দূষণকারী মোটরযান চালনা করলে কত পয়েন্ট কাটতে হবে? এক। নাম্বার সাত, সড়ক দুর্ঘটনায় আহতপ্রাপ্ত ব্যক্তি জীবন রক্ষার্থে দ্রুততম সময়ের মধ্যে নিকট চিকিৎসা ব্যবস্থা না করলে চালকের কত পয়েন্ট কাটতে হবে? উত্তর এক। নাম্বার আট, রুট পারমিট প্রযোজ্য নয় এরূপ মোটরযান বাণিজ্যিকভাবে চালনা করলে কত পয়েন্ট কাটতে হবে? উত্তর এক পয়েন্ট। নাম্বার নয়, গণপরিবহনে ভাড়ার চার্ট প্রদর্শন ও নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া দাবি করলে কত পয়েন্ট কাটতে হবে? উত্তর এক। নাম্বার দশ, কন্ট্রাক্টর ক্যারাজির মিটার অবৈধভাবে পরিবর্তন বা অতিরিক্ত ভাড়া দাবি করলে কত পয়েন্ট কাটতে হবে? উত্তর এক পয়েন্ট। নাম্বার এগারো, কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত কোনো মোটরযানের কারিগরি বিনির্দেশ অমান্য করলে কত পয়েন্ট কাটতে হবে? উত্তর এক। মদপান ও নেশাগ্রস্ত অবস্থায় মোটরযান চালালে কত পয়েন্ট কাটতে হবে? উত্তর এক। নাম্বার তেরো, ইচ্ছাকৃতভাবে পথ আটকিয়ে বা অন্য কোনো যানবাহনের চলাচলে বাধা প্রদান করলে কত পয়েন্ট কাটতে হবে? দুই point. First aid first aid কি? উত্তর প্রাথমিক চিকিৎসা। নাম্বার দুই, ফার্স্ট এইড বক্সে সাধারণত কি কি থাকে? উত্তর সামান্য কিছু ঔষধ, অ্যান্টিসেপটিক, তুলা, ব্যান্ডেজ।
দর্শক, ভিডিওটি আমাদের এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।